আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের জন্য সূরাতুল ইখলাস সূরাতুল ইখলাস দিয়ে আয়না পড়া বা আয়না দর্পণ হাজিরা দেখার আমল নিয়ে এসেছি। আপনারা যারা রোগীদের রোগ নির্ণয় করতে পারেন না, এর জন্য বহুবার পরীক্ষিত মোজাররব এই আমলটি নিয়ে এসেছি। আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি পুরোটাই দেখবেন বা শুরুতে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে এরকম আমল আরো আসবে ইনশাআল্লাহ। আয়না দর্পণ বা রোগীদের রোগ নির্ণয় করার জন্য প্রথমে বাজার থেকে যে কোনো সময় যে কোনো দিন একটি ভালো মানের আয়না কিনবেন। এরপর একটি নির্জন রুমে লাইট বন্ধ করে আয়নাটি ডান হাতে নিয়ে প্রথমে এগারো বার যে কোনো দুরূদ শরীফ পড়বেন। এরপর সূরাতুল ইখলাস সূরাতুল ইখলাস একুশ বার পড়বেন এবং তিনটি দম দিয়ে দেবেন আয়নাতে। আয়না পড়া রেডি। তারপর তুলারাশির লোকের হাতে আয়নাটি দিয়ে দিবেন, একদিনে তাকে থাকবে ইনশাআল্লাহ। কিছুক্ষণের মধ্যে আয়নাতে হুজুরগণ হাজির হবেন এবং কার কি সমস্যা জিজ্ঞাসা করলে উত্তর পাবেন। বহুবার পরীক্ষিত হয়েছে আমলটি। তাহলে আমলটি করে দেখুন। আমলটি করতে বসতে সমস্যা হলে কমেন্টে জানাবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। এই আমলটি সবাই করতে পারে, বেশি বেশি আমল শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।